পুরোটা।
এটা এই যে, এই যে, এই যে এটা, এটা আরে এই যে দেখেন রানী মৌমাছি, এটা মানে একদমই টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওটা হাত দিবেন না ডাইরেক্ট। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
মানে অন্য
সুন্দরবনে মধু কালেকশন করার পরে এখানে নিয়ে চলে আসলাম। সুন্দরবনে এক জায়গায় অনেকগুলো মাছই যায়, ঠিক আছে, যাওয়ার পর এগুলো মারামারি করে অনেকগুলো মাছই মারা যায়।
মারামারিও করে এরা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মারামারি করার পরে দেখা যাচ্ছে এইগুলো নিয়ে গেছিলাম 8 ফ্রেম 7 ফ্রেম এগুলো নিয়ে গেছিলাম। তারপরে এখানে নিয়ে যাচ্ছি, মানে ওখানে মারামারি করার পরে অনেক চাক উঠে গেছে, তো নিয়ে এসেছি এখানে মাত্র 2 ফ্রেম 3 ফ্রেম। তারপরে আস্তে আস্তে করে বৃদ্ধি করলাম।
দর্শক এই যে দেখেন, আমি আছি মৌমাছির খামারে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মৌমাছির বক্স রাখা আছে। এই সময়টাতে আসলে ফুল না থাকার কারণে জাস্ট মৌমাছিগুলোকে বাঁচায় রাখার জন্য এরা এভাবে একটি বাগানে রাখছে। এই কোথা থেকে আসছেন আপনারা?
জি, আমরা সাতক্ষীরা থেকে এসেছি।
সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে এত দূর চলে আসছেন?
জি,
বক্স কয়টা আছে এখানে?
এখানে আছে 90টা আছে, আমার আরেকজনের আছে এই পাশে, এই যে এই পাশে আরেকজনের আছে।
এই আপনার হাতে এগুলা কি?
এগুলো হচ্ছে খাদ্য দেওয়ার পট, মৌমাছিদের এখন অফ সিজনে খাদ্য দিয়ে বাঁচানো লাগে।
আচ্ছা, এখন অফ সিজন না, এখন কোনো ফুল নাই সে কারণে।
হ্যাঁ, এখন কোনো ফুল নাই। হ্যাঁ,
হ্যাঁ, তো এর কি খাবার দিচ্ছেন?
চিনি দিতে হয়। আর এখন যে ভুট্টা আছে, তারপরে যে সবজি আছে, তাদের থেকে একটু পুলেন সংগ্রহ করে তারা খায়।
খায় না?
হ্যাঁ, না এখন মধু বলতে এখন এদের খাওয়াই বাঁচানো লাগবে। তারপরে যখন এই সিজনটা যখন শেষ হয়ে যাবে, যখন দুধের সিজন আসবে, তখন তারা এখানে ফুল দুদিন আছে আর কি, আর 20-22 দিন থাকা লাগবে এখানে।
খায় বাঁচানো। আপনারা এগুলা নিয়ে আসছেন কিসে করে?
এই তো গাড়িতে করে নিয়ে আসলাম।
কামড় দেয়? আপনি তো মুখে এই যে মাস্ক পরে আছেন, কামড় দেয়
অবশ্যই, এটা তো নিজের সেফটিতে রাখা লাগবে অবশ্যই।
তাই না?
হ্যাঁ,
এটা কি আমাকে একটু খুলে দেখাতে পারবেন একটা? দর্শক এই যে দেখেন, আমাকে খুলে দেখাচ্ছে। এই যে, এই যে, এই যে
এই যে এই পট আছে, এই পটে পট দিয়ে খাবার দেওয়া হয় এই পটে।
কতগুলা মাছি আছে?
এখানে এটা এখানে আছে 6 ফ্রেম।
6 ফ্রেম।
হ্যাঁ, এখানে 8 ফ্রেমে বুক হয়, 6 ফ্রেম আছে আপাতত। এটা এখানে মাছটা বৃদ্ধি করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ওরা মানে যখন মধু করবে তখন কি ওখানে মানে যতটুকু প্রয়োজন মাছি তত ওরা ওইভাবে করে জায়গা নিয়ে নেবে না?
ওরা নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়ে আসবে, তারপরে ওদের যতটুকু প্রয়োজন ওরা খাবে, তারপরে বাকিটা অবশিষ্ট থাকবে সেটা আমরা কালেকশন করে নেবো, সেটা আমাদের আছে, মহিলা আছে, তারপরে শ্রমিক আছে, রানী মৌমাছি থাকে, যার কারণে বাসাটা কমপ্লিট থাকে।
আচ্ছা, এই একজন রানী না? আল্লাহর সৃষ্টি দেখেন কিভাবে আল্লাহ আসলে সৃষ্টি করছে। এখানে একটা রানী মৌমাছি আছে, যে মৌমাছি মানে ওটার কারণে এখানে মধু ইয়ে হয়। এই যে ঘরটা ঠিকঠাক রাখছে একমাত্র রানী মৌমাছি। এই যে দেখাবে এখন। এটা কি তামাক পাতা নাকি?
হ্যাঁ, আলো বাতাস দিলে দেখা যাচ্ছে রোগ ব্যাধিটা একটু কম লাগে।
মানে আমার কাছে কোনো সেফটি নাই, ওনার কাছে যদিও সেফটি আছে, আমার কাছে কোনো সেফটি নাই। আমি খুব মানে সাবধানে এখানে আছি, কোনো মধুর অস্তিত্ব নাই এখানে। কতদিন থাকবে এভাবে? মানে মধু দেওয়া শুরু করবে কবে থেকে?
সরিষার সিজন থেকে।
খরচা হয় মনে হয় না ভালোই?
হ্যাঁ, প্রচুর।
মানে শ্রমটাই অনেক ইয়ে হবে।
সুন্দরবনে মধু কালেকশন করার পরে এখানে নিয়ে চলে আসলাম। সুন্দরবনে এক জায়গায় অনেকগুলো মাছই যায়, ঠিক আছে, যাওয়ার পর এগুলো মারামারি করে অনেকগুলো মাছই মারা যায়।
মারামারিও করে এরা?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মারামারি করার পরে দেখা যাচ্ছে এইগুলো নিয়ে গেছিলাম 8 ফ্রেম 7 ফ্রেম এগুলো নিয়ে গেছিলাম।
হুম।
তারপরে এখানে নিয়ে যাচ্ছি, মানে ওখানে মারামারি করার পরে অনেক চাক উঠে গেছে, তো নিয়ে যাচ্ছি এখানে মাত্র 2 ফ্রেম 3 ফ্রেম। তারপরে আস্তে আস্তে করে বৃদ্ধি করলাম।
হুম। এ রোগবালাই আছে নাকি এদের?
অবশ্যই।
মেডিসিনও লাগে?
হ্যাঁ, সব কিছু দিতে হয়। এই যে রানি মৌমাছি, এই লম্বাটা পুরোটা।
কই কই? এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা হাত দিবেন না ডাইরেক্ট।
এই যে, এই যে, এই যে এটা, এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
আরে এই যে দেখেন রানী মৌমাছি, এটা মানে একদমই টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, মানে অন্যান্য যারা আছে তাদের চাইতে সহজেই চেনা যায়। ওর কাজটা কি?
ও কাজটা হচ্ছে ডিম দেওয়া।
মানে পুরাটা ডিম দিবে ও একাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাকগুলো সব কিছু ও একাই কভার করে দেবে।
মানে কয়টা রানী আছে এখানে?
একটা করে রানি, একটা বক্স।
একটা বক্সে একটা রানী। এটা কি আলাদাভাবে কোনো ইয়ে করা লাগে? এটার টেক কেয়ার করা লাগে?
এটা ওরাই বানায়, ওরা বানায়, ওরাই সব কিছু করে মেনটেন করে।
ওরা ওরাই বানায় না? মানে আচ্ছা, প্রত্যেকটা বক্সে আছে। এখানে কি কি মাছি আছে?
এগুলো সব শ্রমিক মাছি।
এগুলো সব শ্রমিক রাজা নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই আছে।
সবাই রাজা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে মৌমাছি। মানে এখন অফ সিজন, এই জন্য এখানে শুধু সাতক্ষীরা থেকে নিয়ে চলে আসছে রাজশাহীতে। এখানে ভুট্টা আছে, তারপরে এই যে আরো শসা আছে, করলা আছে।
শশা আছে।
এগুলো জাস্ট খেয়ে বেঁচে থাকার জন্য সেই সাথে ওরা চিনি দিচ্ছে। সেই শুধু সাতক্ষীরা থেকে কতগুলা বক্স দর্শক আপনারা দেখেন। প্রচুর শব্দ এখানে, আমি জানি না মানে ফোনে শোনা যাচ্ছে কিনা, কিন্তু আমি যখন আসলাম মানে প্রচুর শব্দ। এই যে অনেকগুলা বক্স এ পাশে রাখা আছে, পাশাপাশি ওই পাশে। মানে ওদের যে অ্যাকোমোডেশন, এটার আপনি দেখেন, মানে এটা একটু আজব টাইপ। এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাই। এই যে মানে ওদের অ্যাকোমোডেশনটা জাস্ট একবার দেখেন, মানে সবকিছু বৈজ্ঞানিকভাবে করা, অনেক কিছু প্ল্যান করে। এই যে মানে এখানে সুন্দরভাবে একটু ফুটা করে দিয়েছে, ওখানে ওরা এদিক দিয়ে বের হয়, আবার প্রয়োজন শেষে আবার বাসায় ফিরে। আশ্চর্য রকমের জীবনচক্র এই মৌমাছির। মানে মধু তো খুব মানে রেয়ার ছিল, কিন্তু এখন এটা অনেক সহজলভ্য হয়ে গেছে, because মানে এখন সবকিছুই বাণিজ্যিক। ওরা সুন্দরবন থেকে আসলে আসছে এখানে। সুন্দরবনে ওরা এই যে বাণিজ্যিকভাবে মধু চাষ করে, পাশাপাশি ওরা এখন যেহেতু ওখানে খাবারের সংকট, সেই জন্য রাজশাহীতে নিয়ে চলে আসছে। আমের সিজন, আম খাওয়াইতে মনে হয় না, <laughs> আমও খাই। এগুলা কি এখানে এটা?
এই চাকটা বের করে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রাস্তার এপাশে একটা বাগান, আম বাগান আছে, এখানে রাখা আছে, পাশাপাশি এই যে এখানে একটা গ্রুপ আছে।
সমস্যার জন্য।
আপনি কি করছেন এখানে?
পরিষ্কার করে যাচ্ছ
আচ্ছা, ঘাস টাস পরিষ্কার করে দিচ্ছেন না? মশা টশা হলে ঝামেলা।
না মাছে সামনে মাথায় মরলে
আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা।
আপনিও সাতক্ষীরা না? কতগুলা ইয়ে আছে এখানে, বক্স আছে? 120। সব আপনার?
হ্যাঁ।
খাবার দাওয়া হয়ে গেছে?
খাবার বিকালে দেয়।
এখন কোনো মধু পাওয়া যাবে না, না?
না।
এখন জাস্ট বাঁচায় রাখা। এদের হেলথ গুলাও মনে হয় এই জন্যে মানে দেখে একটু দুর্বল দুর্বল লাগছে। এই যে কিছু কিছু বক্স যে বাইরে মনে হয় ইয়ে করছে,
গরমে গরমে বেড়েছে।
গরমে বের হয়ে গেছে না? ভিতরে তো আসলে প্রচুর গরম। দেখেন আপনারা, আল্লাহর সৃষ্টি, আল্লাহর অপূর্ব সৃষ্টি মৌমাছি। এবং এই মৌমাছিকে মানুষ আসলে কিভাবে বশ করে এখানে দেখেন মধু, মানে বাণিজ্যিকভাবে মধু চাষ করছে। এই মাছিটাকেও মানুষ নিজের আয়ত্তে নিয়ে চলে আসছে। মানুষ চাইলে আসলে সবকিছুই পারে। দেখেন আপনারা, এই যে প্রত্যেকটা বক্সে কি পরিমাণ মাছি। এগুলা আসলে সুন্দরবনের চা মানে মৌমাছি এগুলা রাজশাহীতে বেড়াইতে আসছে অফ সিজনে। ব্যস্ত শ্রমিকরা কাজ করছে এখানে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।